সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, গত দুই দিন আগের একটি খবরটা নিয়ে একটু কথা বলবো, কারণ খবরটা কানাডার কানাডার ইমিগ্রেশনের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। তো সেটা হচ্ছে যে কানাডায় আপনারা জানেন যে এই মুহূর্তে অস্থায়ী ভিসাধারী, অর্থাৎ কানাডার পিআর না, সিটিজেন না, তার সংখ্যাটা কিছুদিন আগেও সাত পার্সেন্টের মতো ছিল বা সাত পার্সেন্টের উপরে ছিল, এবং গভর্নমেন্ট সেই সংখ্যাটাকে কমিয়ে তারা পাঁচ পার্সেন্টে আনার সিদ্ধান্ত নিয়েছে। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শোনার বা বোঝার চেষ্টা করবেন। তো যারা কানাডা সম্বন্ধে আগ্রহী তাদের জন্য, বা কানাডা যারা আছেন এই মুহূর্তে এই সমস্ত ভিসায়, তাদের জন্য জিনিসটি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, তো কানাডার প্রায় সাত পার্সেন্ট লোক মানুষই ছিল যে যারা ভিজিট ভিসায় এসে কাজ এসেছেন, যারা ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। কিন্তু এর ফলে কি হয়েছে যে কানাডার ইকোনমি একটি বড় ইকোনমিতে একটি বড় ধরনের সমস্যা হয়েছে, হাউজিং ক্রাইসিস হয়েছে, অ্যাসাইলাম প্রবলেম বেড়েছে, মানুষ এসেই প্রয়োজন অপ্রয়োজন ছাড়া অ্যাসাইলাম দাবি করছে, এবং যার ফলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়াশোনা শেষ করেনি, তারা কয়েক মাস পরেই তারা অ্যাসাইলাম দাবি করছে। তো এই সমস্ত জিনিসের প্রেক্ষাপটে কানাডা সিদ্ধান্ত নিয়েছে যে অস্থায়ী জনসংখ্যা কানাডা কমিয়ে আনবে, কানাডা কমিয়ে আনবে। এবং কমানোর একটাই কি, একটাই হচ্ছে যে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তাদের ভিসার মেয়াদ আর বৃদ্ধি না করা। তো এই ধরনের নীতিতে কানাডা গিয়েছে এবং কানাডা যাবার ফলে কানাডা এখন তারা সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে চলে যেতে হবে অনেককেই। তো এই যে এই চলে যাওয়া, তো এতদিন পর্যন্ত যারা কানাডায় অস্থায়ীভাবে এসেছেন বা ছিলেন তাদের মধ্যে কানাডাতে কতজন বাসিন্দা প্রবেশ করেছেন সেটার হিসাব কানাডার কাছে আছে, কিন্তু মেয়াদ শেষ হওয়ার পরে ঠিক কতজন কানাডা দেশ ছেড়েছেন, কানাডা ছেড়েছেন, এই ধরনের কোনো ডেটা কানাডার কাছে নাই, কানাডিয়ান গভর্নমেন্টের কাছে নাই। তো ইমিগ্রেশন মিনিস্টার লোনা দিয়াব তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে এখন থেকে অস্থায়ী ভিসাধারীদের প্রতিটি স্টেপে স্টেপে তারা খবর রাখবেন এবং তারা কোথায় আছেন, তারা কি করছেন, কোথায় আছেন, সেই ধরনের একটি ট্র্যাকিং তারা রাখবেন। আমরা এমনও দেখেছি যে কানাডার ইউনিভার্সিটিগুলিতে পড়তে এসছে, পড়তে আসার পরে যেমন মনে করেন ইউনিভার্সিটি অফ ওয়াটারলু বা টরন্টো ইউনিভার্সিটিতে পড়তে আসছে, আসার পরে সে আর ইউনিভার্সিটিতে এই ক্লাসেই যায় নাই, ক্লাসেই যায় নাই, ক্লাসে না গিয়ে কি করছে, সে অন্য কাজ করছে। যেটা হচ্ছে যে অনেকে ইউএসএ তে চলে গিয়েছে, অনেকে একটি কলেজে ভর্তি হয়েছে। তো যার ফলে তাদের সেই ট্র্যাকটা নেই, এখন থেকে তারা সেই ট্র্যাকটা পূরণ করবে, ট্র্যাকটা ট্র্যাক করবে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে নিয়ম করে গিয়েছে যে ডিএলআই অর্থাৎ ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট, সেটি পরিবর্তন করাও কিন্তু একটু খুব কঠিন হয়ে গিয়েছে। তো মন্ত্রী লোনা দিয়াব তিনি বলেছেন যে বিশ্বের অনেক দেশেই ট্র্যাক করে সে দেশের পর্যটক এবং বাসিন্দারা কখন দেশ ছাড়ছেন, কিন্তু কানাডার যেটা হচ্ছে সিবি CBSA এবং আইআরসিসির এমন কোনো সহজ পদ্ধতি নাই যে ঢালাওভাবে তথ্য বের করা যায়। বর্তমানে এটি করতে হলে প্রতিটি ফাইল ধরে ম্যানুয়ালি কাজ করতে হয়, যা অত্যন্ত শ্রমসাধ্য, সময় সাপেক্ষ এবং তাই এই শূন্যস্থান পূরণের জন্য হয়তো নতুন কোনো ভিজিটর টুলস আসতে পারে। তো এবার আসেন যে প্রশ্ন হচ্ছে যে হঠাৎ কেন, যে যে জিনিসটা আমি আগেই বললাম যে দুই হাজার চব্বিশ সালের তথ্য, সেখানে দেখা গিয়েছে দুই হাজার চব্বিশ সালে অ্যাসাইলাম আবেদনের সংখ্যা অভাবনীয়ভাবে বেড়ে গিয়েছে এবং এক লাখ বারো হাজারের বেশি অস্থায়ী ভিসাধারী গত এক বছরের জন্য তারা রিফিউজি ক্লেম করেছে। Can you imagine, চার কোটির একটি দেশ, সেই দেশের মধ্যে এক বছরই তারা যেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের কথা, এটা দুই হাজার চব্বিশ সালে এক লাখ বারো হাজার তারা রিফিউজি ক্লেম করেছে। এর মধ্যে স্টাডি পারমিটধারী বা শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় বাইশ হাজার। পড়তে আসছে যারা, যারা পড়তে আসে তারা তো তারা বলে আসে যে আমার ইকোনমিক অবস্থা ভালো, আমার বাবা মা আমাকে পড়াতে পারবে এবং পড়া শেষে তারা চলে যাবে বা এদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করবে, পিআর পাবে, থেকে যাবে। কিন্তু ওই পদ্ধতিগুলিতে না গিয়ে তারা চিন্তা করেছে যে এটি সহজ পদ্ধতি, তারা চিন্তা করেছে এবং সেই সহজ পদ্ধতি চিন্তা করার ফলে তারা অ্যাসাইলাম ক্লেম করছে। এখন অনেকেই কিন্তু মানবেতর অবস্থার মধ্যে আছে এবং হয়তো অনেকেই এর মধ্যে চলে যেতে হবে। তো এই বিষয়গুলি গভর্নমেন্ট ভাবছে। এবং যেটা হচ্ছে যে আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো যে বিশাল সংখ্যক আবেদনের মধ্যে অস্থায়ী ভিসার ভিসার চোদ্দ শতাংশ এবং শিক্ষার্থীদের বিশ শতাংশ অনুমোদিত হয়েছে। খেয়াল রাখবেন দর্শক, এটা আমি একেবারে স্ট্যাটিস্টিক্স দিয়ে বলছি। ও আরেকটা জিনিস আমি একটু দেখাই, পরে হয়তো ভুলে যাব, যে সেটা হইতেছে আমি এই পুরা নিউজটি করা হচ্ছে সিটিভি নিউজের গত একত্রিশে জানুয়ারির ইমিগ্রেশন মিনিস্টারের একটি ইন্টারভিউ বেস বা একটি কথা দিয়ে আমার এই নিউজটি করা। যারা আরো জানতে চান তারা দয়া করে এই জায়গাটা থেকে নিউজটি পড়ে নেবেন, দয়া করে এই জায়গা থেকে পড়ে নেবেন। তো এনিওয়ে, তো যেটা হচ্ছে যে এই বিপুল সংখ্যক যারা আবেদন, এই এই এক লাখ বারো হাজারের যে আবেদন, সেই এক লাখ বারো হাজারের মধ্যে অস্থায়ী ভিসার মাত্র চোদ্দ শতাংশ এবং শিক্ষার্থীদের বিশ শতাংশ অনুমোদিত হয়েছে। এর মানে হলো অধিকাংশ মানুষই শুধুমাত্র কানাডায় থাকা মেয়াদ বাড়াতে এই পথ বেছে নিয়েছে। সরকার এই প্রবণতাকে একটি বড় সমস্যা হিসাবে দেখছে। It's a huge problem যে মানুষ পড়তে আসবে কানাডাতে, কানাডাতে পড়তে এসে বলবে যে আমার জীবন হুমকি হুমকির সম্মুখীন, সেটা তো ঠিক না। মানুষ ঘুরতে আসবে, ঘুরতে এসে বলবে যে আমার জীবন হুমকির সম্মুখীন। তো এইগুলি আসলে এটা হওয়ার ফলেই গভর্নমেন্ট এই সিদ্ধান্তগুলি নিয়েছে। তো মন্ত্রী দিয়াব তিনি জানিয়েছেন যে এই সমস্যা ঠেকাতে আনা হচ্ছে হয়েছে নিরাপত্তা bill C twelve. C twelve নামে একটি বিল আসবে এবং এই নতুন আইন অনুযায়ী যারা এক বছরের সময় ধরে কানাডায় আবেদন করছেন তারা হুট করে আশ্রয় আবেদন করে ইমিগ্রেশন বোর্ডে যেতে পারবেন না। অর্থাৎ এক বছরের বেশি থাকলে আপনি কখনোই যেটা হচ্ছে যে রিফিউজি ক্লেম করতে পারবেন না। এবং সরকারের কাছে ইমিগ্রেশন ব্যবস্থা নিয়ন্ত্রণে ফিরে পেতে মানুষের আস্থা আস্থা বজায় রাখতে যারা প্রকৃতই বিপদে আছেন তাদের জন্য কানাডার দরজা সবসময় খোলা, যারা সিস্টেমকে ব্যবহার করতে যান করতে থাকে তাদের জন্য পথ সংকীর্ণ হচ্ছে। অর্থাৎ হ্যাঁ, আপনি যদি কানাডা এসে যদি বলেন যে আপনার জীবন হুমকির সম্মুখীন, এটা কানাডার একটা একেবারে রাষ্ট্রের মূল নীতির একটা, যেমন বাংলাদেশের কিছু রাষ্ট্রের মূলনীতি আছে যেমন সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, ঠিক এইভাবে কানাডার একটি মূল লক্ষ্য যে পৃথিবীর যে কোনো দেশের মানুষ যদি বিপদে পড়ে, বিপদে পড়লে পরে সেই মানুষকে কানাডা আশ্রয় দিবে, কানাডা আশ্রয় দিবে। এবং পৃথিবীর যুদ্ধ বিগ্রহের বিভিন্ন দেশ থেকে বেশ কিছু রোহিঙ্গা কানাডাতে এসছেন তাদের জীবন বাঁচাতে, ইউক্রেন থেকে আসছে, প্যালেস্টাইন থেকে আসছে, ইরান থেকে আসে, তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসে। তো তাদেরকে জন্য যখন এই সুযোগটা, সেই সুযোগটার কিন্তু ন্যায় হচ্ছে গিয়ে অনেক সচ্ছল মানুষ। আমরা বাংলাদেশ থেকেও দেখছি যে এই যে এই শেখ হাসিনার সময় যারা আহ পালিয়ে গেছে তাদের বেশ কিছু লোক কিন্তু এখন কানাডায় আছে। কি করে আছে? তাদের ভিসা ছিল, সেই ভিসায় তারা থাকার ফলে এখন তারা বলছে যে আমরা এখন এখানে অ্যাসাইলাম ক্লেম করব। তো যাই হোক, সরকার দুই হাজার চব্বিশ সালে স্থায়ী বাসিন্দা গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটা কমিয়ে এনেছিল এবং তারা সফলভাবে সেটা করছে। আর এর পাশাপাশি এই সিস্টেমকে আধুনিক করতে ডিজিটাল ভিসা এবং অনলাইন পাসপোর্ট নবায়নের পাইলট প্রোগ্রামও কিন্তু কানাডা শুরু করেছে এবং মরক্কোর একটি ছোট গোষ্ঠীর উপর বর্তমান ভিজিট ভিসা কার্যকারিতা পরীক্ষা করছে। অর্থাৎ বিভিন্ন টেকনিক করছে, যারা আসছে আসার পরে তাদেরকে ট্র্যাকিং করার জন্য এই ধরনের একটি সুবিধা নিচ্ছে। তো যেটা হচ্ছে যে ইমিগ্রেশন ব্যবস্থাকে টেকসই করাই হচ্ছে কানাডার কাজ। যারা বৈধভাবে আসতে চান তাদের স্বাগত জানানো হলেও অবৈধভাবে থাকা বা মেয়াদ শেষেও যারা এই পদগুলি থাকতে চান তাদের দিন আর দিন মেয়াদ পথ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। মন্ত্রী তিনি বলেন যে আমরা আমাদের ইমিগ্রেশন ব্যবস্থা নিয়ন্ত্রণ আবার ফিরে পাচ্ছি, অর্থাৎ একেবারে অনিয়ন্ত্রিত হয়ে গিয়েছিল। এবং কানাডার ইমিগ্রেশন নিয়ে যে এই ট্র্যাকিং, সেই ট্র্যাকিংটা আপনি কিভাবে দেখছেন জানাবেন। তো তার আগে আরেক তার পরে আরেকটি কথা বলি যে এই যে কানাডার ইমিগ্রেশন নিয়ে এত কথাবার্তা, এত ইমিগ্রেন্ট কমানোর মূল কারণ, এর পিছনে কিন্তু আরেকটি অন্যতম বড় কারণ আছে। অন্যতম বড় কারণ হচ্ছে যে কানাডার বেশ কিছু জানেন যে বিশেষ করে মেক্সিকোর কথা, মেক্সিকোর কিন্তু এই বছরখানেক আগেও কানাডাতে আসতে শুধু ই ফর্ম ফিল আপ করে মেক্সিকো থেকে চলে আসতে আসতে হতো। তো মেক্সিকোর একটি বিরাট অংশের জনগণ কানাডায় আসছে। কানাডায় আসার পরে তারা কিন্তু আর কানাডায় থাকে নাই, তারা বর্ডারটা ক্রস করে তারা ইউএসএ তে চলে গেছে। হ্যাঁ, ইউএসএ এর সাথে মেক্সিকোর বর্ডার আছে, কিন্তু সেগুলি ঝুঁকিপূর্ণ। তো ওই ঝুঁকি মনে করেন মেক্সিকো থেকে ইউএসএ তে যাওয়াটা যতটা ইজি, যতটা কঠিন, মেক্সিকো থেকে আমেরিকায় যাওয়াটা যতটা কঠিন, কারণ কিন্তু তার চেয়ে কোনো একজন মেক্সিকান কানাডায় বসে আমেরিকায় কিন্তু তার চেয়ে ইজিভাবে যেতে পারে, তার চেয়ে ইজিভাবে যেতে পারে। এর ফলে কি হয়েছে যে লক্ষ লক্ষ মেক্সিকান লোক কানাডাতে জাস্ট একটি সাত ডলার সাত জিরো সেভেন সাত ডলারের একটি ভিসা পূরণ করে তারা কানাডাতে চলে আসছে। তারপরে কিন্তু তারা কানাডাতে থেকে অনেকেই থেকে গেছেন, অনেকেই আবার চলে গেছেন ইউএসএ তে চলে গেছেন। ঠিক তেমনিভাবে বাংলাদেশের, ভারতেরও কিন্তু অনেক লোক, বাংলাদেশ খুব সম্ভবত অ্যাসাইলাম ক্লেমের দিক থেকে কানাডাতে এখন পঞ্চম বা ষষ্ঠ হবে এই মুহূর্তে। তো এই যে এই যারা এসছেন তাদের অনেকেই কিন্তু ইউএসএ তে চলে গিয়েছেন। তো তাদের অনেকের ইউএসএ তে যাওয়ার ফলে ইউএসএ এর সাথে কানাডা সম্পর্কটা যে খারাপ, এই খারাপের অন্যতম একটা কারণ হচ্ছে ইলিগাল ইমিগ্রেশন। কারণ এই ইউএসএ তে যারা যাচ্ছে তারা খুব বিশেষ করে আমি যেটা বললাম যে যে সমস্ত দেশগুলির সাথে ভিসা ফ্রি চুক্তি রয়েছে সেই সমস্ত দেশগুলি থেকে এসে তারপরে কিন্তু তারা ইউএসএ তে চলে গিয়েছে, যেমন মেক্সিকোর কথা বললাম। তো এই যে ইউএসএ এর সাথে সম্পর্ক খারাপ এবং কানাডার বর্ডার থেকে ইউএসএ তে যাচ্ছে, আমরা হাজারো বাংলাদেশি দেখছি একেবারে আইসা, মানে যখন ওই বাংলাদেশ থেকে আসতো, আসার পরে টরন্টো, মন্ট্রিয়াল এই সমস্ত জায়গাগুলোতে ওই ইউএসএ থেকে বাংলাদেশি চক্র আসতো, চক্র আইসা ওপেন তারা লাইভ করতো, এখানে এখানে কিলায় থাকবাম ভাই, চলো আমেরিকায় জায়গা, এই টাইপের তারা কথাবার্তা তারা ওপেন ফেসবুকে দিত, টিকটকে দিত, এবং তাদেরকে আবার আমেরিকাতে নিয়ে গেছে। তো জানি না তারা কেমন আছেন আমেরিকাতে। তো এই ধরনের কিন্তু কার্যক্রম হয়েছে এবং যেটা কানাডা এখন ট্র্যাক করতে পারছে না কোথায় গিয়েছে, অনেক একটা বড় অংশ আমেরিকাতে চলে গিয়েছে এবং যার খেসারত কানাডাকে এখন দিতে হচ্ছে। এই এত বড় অংশের একটা মানুষ যখন ইউএসএ তে চলে যায়, তখন কিন্তু ইউএসএ এর সাথেও যদি সম্পর্কটা খারাপ হওয়া খুবই স্বাভাবিক। আপনি একটু চিন্তা করেন না যে আপনার আপনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হন এবং আপনার পার্শ্ববর্তী দেশ থেকে যদি অবৈধভাবে লোক চলে আসে, আপনি বিষয়টারে কিভাবে দেখবেন? আপনি তো কখনোই ভালোভাবে দেখবেন না। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে কানাডা উম, চাচ্ছে যে ট্র্যাক করতে, এবং ট্র্যাকিং শুরু হয়ে যাবে। অর্থাৎ কোথায় আসছো, কবে যাবা, কোথায় ছিলা, এই ট্র্যাকিংগুলি ইজি। এবং এর সাথে যদি আরসিএমপির সাথে যদি যোগাযোগ করা যায়, সেক্ষেত্রে কিন্তু আগামীতে যারা অবৈধ ভিসা ভিসাধারী থাকবেন বা ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তাদের পক্ষে কঠিন। আরও একটি কথা বলি, যে সেটা হচ্ছে যে অনেকেই হয়তো ভাবেন যে অবৈধ হয়ে গেলে সমস্যা কি, অবৈধ হয়ে গেলে তো কোনো সমস্যা নাই, আমি এখানে কাজ করব। বিষয়টা ইম্পসিবল, একেবারে ইম্পসিবল। যে হ্যাঁ, আপনি পারবেন কখন, যদি আপনার ভাইয়ের একটা দোকান থাকে, আপনার খুব ক্লোজ আত্মীয়র যদি একটা দোকান থাকে, সেখানে পলায়া হয়তো কিছুদিন থাকতে পারবেন। কিন্তু তারপরে অনেক সমস্যা আছে। আপনি অবৈধ থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবে না, আপনি কোথাও চাকরি করতে পারবেন না, আপনি পড়াশোনা করতে পারবেন না, আপনার হেলথ কার্ড লাগবে ডাক্তার দেখাইতে হইলে। এখানে আপনারা জানেন যে হেলথ ফ্যাসিলিটিসগুলি হচ্ছে সবই সরকারি। তো এই যে এই সরকারি জায়গায় চিকিৎসা নিতে পারবেন না। তো এইভাবে পলায় থাকাটা কিন্তু কানাডায় কোয়াইট ইম্পসিবল, একেবারে অসম্ভব। অর্থাৎ কোনো না কোনোভাবে একটা সিস্টেমে থাকতে হয়। তো যাদেরকে ভুল বোঝানো হয় যে কানাডায় চলো, কানাডায় গিয়া তত বড় দেশ পলায় থাকতে পারবা, বিষয়গুলো আসলে সেই রকম না। বিষয়টা মোটেও সম্ভব না, অসম্ভব। তাই যারা এই অবৈধ, যারা এদের খপ্পরে পড়েন, ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবেন কানাডা সম্বন্ধে। কারণ কানাডায় পালিয়ে থাকা সম্ভব না এবং গভর্নমেন্টের যে ট্র্যাকিং, সেই ট্র্যাকিংটা হচ্ছে। আরেকটু বলি যে গভর্নমেন্ট, দেখেন কানাডা একসময় একটা ভুল করছিল, অনেক লোক চলে আসছিল। এখন কেউ যদি আমেরিকা যায়, কানাডাও চিন্তা করছে যে যাক গিয়া, হিডেন একটা পলিসি ছিল। তো তারা যদি চলে গেছে, কানাডা এখন মোটামুটি সেফ। এখন যারা আছে একটা রিজনেবল ভাবে আছে এবং যেটা হচ্ছে যে অ্যাসাইলামের প্রবণতা কমে গেছে। এখন কানাডা হয়তো আবার ইমিগ্রেশনের একটা ভালো সিস্টেমে যাবে। কানাডাতে আগামীতে প্রচুর লোক লাগবে, কারণ কানাডার ইকোনমিটা এতদিন ছিল আহ, আমেরিকারে কেন্দ্র কইরা, এবং এই ডোনাল্ড ট্রাম্প আসার পরে কানাডার একটা উপকার হইছে। অর্থাৎ কানাডা আগে খুবই একটা প্রতিবেশী সুলভ, যে তুমি আর আমি মিলা থাকি, তুমি ওকে, আমার অনেক জায়গা আছে, তুমি আমার কাছ থেকে নেও, অসুবিধা কি।
এই টাইপের একটা ছিল। কিন্তু আমেরিকার জনাব ডোনাল্ড ট্রাম্পের এই নীতির ফলে কানাডা স্বাবলম্বী হয়ে উঠছে এবং কানাডার লোক লাগবে আগামীতে, ডেফিনেটলি কানাডার লোক লাগবে। কানাডায় প্রচুর পরিমাণে ইনভেস্ট সাউথ কোরিয়া থেকে হবে, ও হচ্ছে, হবে, চায়না থেকে হবে, মিডল ইস্ট থেকে হবে। সেক্ষেত্রে কিন্তু আগামীতে কানাডার একটি বড় ধরনের একটি লোকের প্রয়োজন হবে। তো লোকের প্রয়োজন মানে এটা না যে যারা একবারে যে কেউ সেনা, যারা যোগ্য তাদের প্রয়োজন হবে। দর্শক, আমি জানি না ভিডিওটি কোন ট্র্যাকে শুরু করছিলাম, কোথায় গেলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।